সরকার জাপানে ১ লাখ দক্ষ জনবল পাঠানোর পরিকল্পনা নিয়েছে। মঙ্গলবার সরকারি ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির বৈঠক শেষে এ তথ্য নিশ্চিত করেন অর্থ উপদেষ্টা ড সালেহউদ্দিন আহমেদ। তিনি জানান, সম্প্রতি প্রধান উপদেষ্টার জাপান সফরের সময় দেশটির সরকারের সঙ্গে এ বিষয়ে চূড়ান্ত সমঝোতা হয়েছে। অর্থ উপদেষ্টা বলেন, জাপান বাংলাদেশ থেকে দক্ষ জনবল নিতে সম্মত হয়েছে এবং খুব শিগগিরই প্রায় ১ লাখ কর্মী পাঠানো হবে। তবে তিনি স্পষ্ট করে দেন, জাপানি ভাষা না জানলে কেউ এই সুযোগ নিতে পারবে না। ভাষা শেখা এবং দক্ষতা অর্জনকে তিনি মূল শর্ত হিসাবে উল্লেখ করেন। একই সঙ্গে আলোচিত গাড়ি কেনা প্রসঙ্গেও কথা বলেন অর্থ উপদেষ্টা। তিনি জানান, আগামী সংসদে নির্বাচিত মন্ত্রী ও এমপিদের জন্য ৬০টি গাড়ি কেনার প্রস্তাব অর্থ মন্ত্রণালয় বাতিল করেছে। পরিবর্তে আসন্ন নির্বাচনে দায়িত্ব পালনে মাঠ প্রশাসনের জন্য ৩০০ গাড়ি কেনার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এই ঘোষণার মধ্য দিয়ে একদিকে যেমন জাপানে নতুন কর্মসংস্থানের দরজা খুলে গেল, অন্যদিকে সরকারি ব্যয় নিয়ন্ত্রণে নেওয়া পদক্ষেপও নতুন আলোচনার জন্ম দিয়েছে।